জয় বাংলা,
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
জয় বঙ্গবন্ধু, শুভ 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 দিন,
আওয়ামী লীগের জন্মদিন, শুভ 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 দিন, আওয়ামী লীগের জন্মদিন, আওয়ামী লীগের জন্মদিন, শুভ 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 দিন, আওয়ামী লীগের জন্মদিন, শুভ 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 দিন।
আওয়ামী লীগের জন্মদিন, শুভ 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 দিন, শুভ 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 দিন, আওয়ামী লীগের জন্মদিন, শুভ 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 দিন, আওয়ামী লীগের জন্মদিন, আজকের এই দিনে
তোমায় মনে পড়ে,
তোমায় মনে পড়ে।
এই তিরিশ সেকেন্ড একটা ভিডিও। কাইসার কাইসার এই কাইসার জয়, এদিকে আসো, একটা সেকেন্ড, একটা সেকেন্ড।
আওয়ামী লীগের সম্মানিত সাধারণ সম্পাদক আমাদের আব্দুল সালাম ভাই, লীগের পক্ষ থেকে
এদিকে
লাল গোলাপ শুভেচ্ছা,
স্বেচ্ছাসেবক লীগ, জয় বাংলা।
নেতা মুজিব শেখ মুজিব। সভাপতিত্ব করবেন যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি।
স্বাগত বক্তব্য রাখবেন আমাদের সকলের প্রিয় নেতা, এই প্রতিষ্ঠা বার্ষিকীর শুভ উদ্বোধনের বক্তব্য রাখবেন।
ভাইয়েরা, আজকে তোমরা সবাই এখানে সমবেত হয়েছে আমার ডাকে নয়, দলীয় প্রধান মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার অনুষ্ঠান আজকে। আপনারা সবাই জানেন বাংলাদেশের খুনি সরকার, অবৈধ সরকার বাংলাদেশে আওয়ামী লীগের প্রতিষ্ঠা বার্ষিকী পালন করতে দিচ্ছে না আজকে। সেই জন্য জননেত্রী শেখ হাসিনা যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সকল নেতা কর্মীদের নিয়ে এই অনুষ্ঠানটা জ্যাকসন টাইমস স্কয়ারে ম্যানহাটনে করতে উনি নির্দেশ দিয়েছে। ওনার নির্দেশ মোতাবেক আজকে আমরা সবাই সমবেত হয়েছি এবং ওনার নির্দেশ মোতাবেক আপনাদের সবার পক্ষ থেকে ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, শ্রমিক লীগ, কৃষক লীগ, মহিলা
আওয়ামী লীগের জন্মদিন আজকের এই দিনে মুজিব তোমায় মনে পড়ে, আজকের এই দিনে জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
এই তোমরা
আমাদের আরো দুই তিনজন আসতেছে।
আর আসুন না, তোমরা যাও না।
বাংলাদেশ আওয়ামী লীগের ছিয়াত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ, নিউ ইয়র্ক মহানগর আওয়ামী লীগ, নিউ ইয়র্ক স্টেট আওয়ামী লীগের উদ্যোগে টাইমস স্কোয়ারে, বিখ্যাত টাইমস স্কোয়ারে আওয়ামী লীগের প্রতিষ্ঠা উন্মোচন করলেন। আর আজকে বেলুন উড়িয়ে এই অনুষ্ঠানে শুভ উদ্বোধন করলেন যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সভাপতি ডক্টর সিদ্দিকুর রহমান। আপনারা শুনতে পাচ্ছেন আমার পিছনে মিছিল, এখানে স্বেচ্ছাসেবক লীগ, যুবলীগ, শ্রমিক লীগ, সকল অঙ্গ সংগঠন নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন আজকের ঐতিহাসিক এই টাইমস স্কোয়ার প্রাঙ্গণে। লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা।
শেখ হাসিনা।
শেখ হাসিনা, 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 জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
শেখ হাসিনা, শেখ হাসিনা, শেখ হাসিনা, শেখ হাসিনা, সবাই বলো শেখ হাসিনা, সবাই বলো শেখ হাসিনা, শেখ হাসিনা, শেখ হাসিনা। সরকার সরকার, সরকার, সরকার।
Hello, how are you?
There has to be a chance for her to go back to Bangladesh and
প্রান্তরেই থাকেন, তাদের সকল অভিনন্দন জানাই, অভিনন্দন জানাই। বাংলাদেশে আমাদের আওয়ামী লীগ অগণিত নেতা কর্মী যারা এখন নির্যাতিত তাদের আমার শ্রদ্ধা জানাই। অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ সকলকে আমার অভিনন্দন জানাই। আমি পরম শ্রদ্ধাভরে স্মরণ করি সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। আজকে আওয়ামী লীগের প্রতিষ্ঠা বার্ষিকী। জাতির পিতা মুজিবের নেতৃত্বে এই আওয়ামী লীগ সংগঠনই বাংলাদেশের জনগণের জন্য স্বাধীনতা এনে দিয়ে সুযোগ দিয়েছে। এই আওয়ামী লীগ প্রতিষ্ঠা লাভ করেছিল উনিশশো উনপঞ্চাশ সালে। আপনারা জানেন যে পাকিস্তান আমলে হয়েছিল বাংলাদেশের জনগণ করে ছাত্রলীগ প্রতিষ্ঠা লাভ করে উনিশশো আটচল্লিশ সালে। কারণ পাকিস্তানি শাসকরা বাঙালির উপর মাতৃভাষা বাংলাকে বাদ দিয়ে উর্দু চাপিয়ে দেওয়ার চেষ্টা চালিয়েছিল। তারই প্রতিবাদ করবার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের ছাত্র।